প্রথমেই আমাদের Pratham Alor Barta পর্দার সমস্ত দর্শকদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভকামনা। আজকে যে প্রতিবেদনগুলো দেবো তার মধ্যে প্রথম হেডলাইন, হুগলি জেলার তারকেশ্বরে তেঘরী রক্ষাকালী মাকে নিয়ে রাজনীতি। হ্যাঁ, একটা পরিবার ছিল, সেই পরিবারের বাড়িতে পুজোটা হতো। এবার সেটা চলে এসছে বারোয়ারিতে। আর সেই তেঘরী রক্ষাকালী মাকে নিয়ে শুরু হলো তরজা, শুরু হলো রাজনীতি। দেখতে থাকুন, আজকে সেই হেডলাইন থাকলো এটাই। আমি অমল চ্যাটার্জি। এইবার আমি আসছি হুগলি জেলার তারকেশ্বরে তেঘরী রক্ষাকালী মা খুব জাগ্রত, একবারে জীবন্ত, তাকে নিয়ে রাজনীতি। মূল পর্বে আসছি। হাইকোর্টের অর্ডার দেওয়া সত্ত্বেও তেঘরী রক্ষাকালী মাতা সেবাই ট্রাস্টকে বাৎসরিক পূজা প্রস্তুতিতে বাধা। হাইকোর্টের অর্ডারে তেঘরী শ্রী শ্রী রক্ষাকালী মাতার বাৎসরিক পূজা করার অধিকার পেয়েছেন হালদার পরিবার। তারকেশ্বরের তেঘরী গ্রামের হালদার পরিবার সূত্রে জানা গেছে, গ্রামের শ্রী শ্রী রক্ষাকালী মাতার বাৎসরিক পূজা অনুষ্ঠিত হবে আগামী 16ই জ্যৈষ্ঠ 31শে মে শনিবার। আরও জানা গেছে, ওই গ্রামে জনা দশেক ব্যক্তি শ্রী শ্রী রক্ষাকালী মাতার মন্দির বেআইনিভাবে জোরপূর্বক নিজেদের দখলে রেখে বেশ কয়েক বছর ধরে নিত্য পূজা, বাৎসরিক পূজার আয়োজন করছিলেন। গ্রামের মানুষকে ভুল বুঝিয়ে বিগত কয়েক বছর ধরে হালদার পরিবার উত্তরাধিকার সূত্রে মায়ের নিত্য পূজা এবং বাৎসরিক পূজার অধিকার ফিরে পেতে প্রথমে নিম্ন আদালত, পরে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। বুধবার কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ সমস্ত নথি খতিয়ে দেখে হালদার পরিবার অর্থাৎ সেবায়ত ট্রাস্টকে দায়িত্ব দেন বাৎসরিক পূজা করার। পাশাপাশি বাৎসরিক পূজা হালদার পরিবার যাতে নির্বিঘ্নে আয়োজন করতে পারেন তার জন্য হুগলি গ্রামীণ পুলিশকে কড়া নজরদারি রাখার অর্ডার দেয় এবং যারা এতদিন জোরপূর্বক মায়ের মন্দির দখল করে রেখেছিল তারা যাতে কোনো মতেই হালদার পরিবারকে পূজা করতে বাধা দিতে না পারে তার জন্য পুলিশকে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার নির্দেশ দেন হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। তাই নিয়ম মাফিক 30শে মে অর্থাৎ আজ জোরদারভাবে বাৎসরিক পূজার তৈয়ারি প্রস্তুতি নিচ্ছিলেন সেবায়ত ট্রাস্ট।
সেবায়েত ট্রাস্টের সাথে হালদার পরিবার, হালদার পরিবারের সেই চারজনের চার ঘরের পুজো, সেই পুজো এখন সেই ট্রাস্টে চলে এসছে। আমি দেখাচ্ছি সরাসরি, সেখানে মাইক বাঁধা হয়েছিল। শুধু তাই নয়, ট্রাস্টের যিনি আধিকারিক আছেন তিনি কি বলছেন আমাদের Pratham Alo Barta পর্দায়। শুধু তাই নয়, তিনি একটা লাইভ করেছেন, সেই লাইভটাও আপনাদের দেখাচ্ছি। এবং শুধু তাই নয়, যেখানে শিল্পী দিলীপ দত্ত মানে পুত্র একটা চিঠিও লিখেছেন, আর সেখানে সেই হালদার পরিবারের লোকেরা অস্বস্তির মধ্যে পড়ে গেছে। তারা পুলিশ দিয়ে রক্ষা করে হালদার পরিবারের পুজো হবে, আর এদিকে ট্রাস্টি বোর্ডের যারা আছেন তারা বলছেন লক্ষ লক্ষ মানুষের ভিড় হবে। সরাসরি দেখুন সেই তারকেশ্বরে তেঘরী শ্রী শ্রী রক্ষাকালী মাতাকে নিয়ে কি হচ্ছে, সরাসরি দেখুন। আজকে চুঁচুড়ায় পিপুল পাতিতে তুমুল হট্টগোল, কিনা আমাদের দেশ সেই অপারেশন সিঁদুর 2025 পাকিস্তানকে, সেই পাকিস্তানের জঙ্গিদের শেষ করে দিয়েছে। এবং গতকাল প্রধানমন্ত্রী এসেছিলেন আলিপুরদুয়ারে, সেখানে আলিপুরদুয়ারে সেই ভাষণ দিয়েছেন প্রধানমন্ত্রী এবং তিনি বলেছেন যে অপারেশন 2026 বিধানসভা ভোটে পশ্চিমবঙ্গে হবে সেই অপারেশন সিঁদুর। এবার আজ চুঁচুড়া পিপুলপাতিতে সেই বিজেপি কর্মীরা পথ অবরোধ করলো। পথ অবরোধ করে সেই যারা মহিলা পুলিশ আছেন তাদেরকে সিঁদুর পরিয়ে দিল। এইবার দেখুন সেই চুঁচুড়া পিপুলপাতিতে সেখানে মহিলা পুলিশ কর্মীকে সিঁদুর পরিয়ে দিল বিজেপি কর্মীরা। চুঁচুড়া অপারেশন সিঁদুর বিতর্কে বিজেপি মহিলা মোর্চার প্রতিবাদ, পুলিশের সঙ্গে তর্কাতর্কি ও সিঁদুর মাখানোর ঘটনা নিয়ে উত্তেজনা। গতকাল আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রী অপারেশন সিঁদুর নিয়ে বক্তব্য রাখায় তারপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কটূক্তির প্রতিবাদে আজ চুঁচুড়া উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। আজ বেলা 2টো নাগাদ চুঁচুড়া পিপুলপাতির মোড়ে বিজেপির মহিলা মোর্চার পক্ষ থেকে কিছুক্ষণের জন্য পথ অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। স্লোগান, পতাকা ও প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে এলাকা। অবরোধ তুলতে গেলে চুঁচুড়া থানার দুই মহিলা কনস্টেবল ঘটনাস্থলে পৌঁছান। অভিযোগ, তখনই বিজেপি মহিলা মোর্চার কয়েকজন কর্মী দুই মহিলা পুলিশকে বিজেপি কর্মীরা তাদের গালে ও মাথায় সিঁদুর লাগিয়ে দেন। পুলিশের ওই দুই মহিলা কর্মী অভিযোগ করেন, তাদের জোরপূর্বক সিঁদুর লাগিয়ে দেওয়া হয় ডিউটিরত অবস্থায় এবং পোশাক পরা অবস্থায়। এই বিষয়ে সেই তাদেরকে জিজ্ঞাসা করা হলে, সেই বিজেপি কর্মীদের, সেই মহিলা বিজেপি কর্মীদের জিজ্ঞাসা করা হলে বলেন, সিঁদুর সব থেকে দামি, সিঁদুর মহিলাদের অলংকার। ঠিক বলেছে। এবং সেখানে ডিউটিরত মহিলা পুলিশদের মাথায় সিঁদুর লাগিয়ে দিল সেই বিজেপি মহিলা কর্মীরা। দেখুন, আজ পিপুলপাতির মোড়ে দুপুর 2টোর সময় সেই গন্ডগোলের চেহারা, সেই চিত্র সরাসরি দেখাচ্ছি। এইবার আপনাদের নিয়ে যাচ্ছি দিনহাটায়। হ্যাঁ, গতকাল যখন প্রধানমন্ত্রী এসেছিলেন সেই বক্তৃতা দিতে আলিপুরদুয়ারে, সেখানে পুলিশের উপস্থিতিতে দিনহাটায় বিজেপি নেতা অজয় রায়ের বাড়িতে দুষ্কৃতীর তাণ্ডব, সিসিটিভি ফুটেজ ভাইরাল। জানা যায় যে এই দিন তিনি আলিপুরদুয়ারে গিয়েছিলেন প্রধানমন্ত্রী জনসভায়, সেই সময় পুলিশের উপস্থিতিতে এই ঘটনা ঘটে। সরাসরি সিসিটিভি ফুটেজ দেখে দেখুন, আপনাদের দেখাচ্ছি সেই সিসিটিভি ফুটেজ এবং বিজেপি নেতা অজয় রায়ের বক্তব্য। তিনি কি বললেন আমাদের Pratham Alor Barta-র প্রতিনিধিকে সরাসরি দেখুন। প্রথমেই দেখাচ্ছি সেই সিসিটিভি ফুটেজ দেখে সরাসরি দেখুন কিভাবে অত্যাচার চালানো হলো বিজেপি নেতার বাড়ি এবং বিজেপি নেতা সেই অজয় রায় আমাদের Pratham Alor Barta-র পর্দায় কি বললেন সরাসরি শুনুন। এইবার এটা একদম জনস্বার্থে প্রচারিত হচ্ছে, আপনারা যতটা পারবেন এটা শেয়ার করবেন, কারণ এখানে আপনিও জড়িত আছেন, আমিও জড়িত আছি। কারণ প্রত্যেক বাড়িতে ইলেকট্রিক মিটার আছে। এবার সে প্রিপেড মিটার, অর্থাৎ আমরা যেমন ফোনে চার্জ করি, অর্থাৎ রিচার্জ করি, রিচার্জ করার পর তারপর কিন্তু আমরা কথা বলতে পারি, সেইভাবে এবার ইলেকট্রিক বিল অর্থাৎ ইলেকট্রিক মিটার আগে রিচার্জ করতে হবে, তারপর বাড়িতে আলো জ্বলবে। এই গরমে আপনার আমার বাড়িতে অনেক বয়স্ক লোক আছে, সেখানে যখন মিটার লাগাতে আসবে, প্রিপেড মিটার, তখন সেখানে লাগাতে দেবেন না, ঢুকতে দেবেন না। প্রথমেই আপনাদের শোনাচ্ছি সেই জনস্বার্থে প্রচারিত সেই অডিওটা একবার আপনারা শুনুন এবং শুধু তাই নয়, আপনারা পাঁচজনকে শেয়ার করুন, কারণ প্রত্যেকে যেন অ্যালার্ট হয়ে যায়। সেই মিটার যদি চেঞ্জ করতে আসে, কোনো মতে যেন তাদের ঢুকতে না দেয়। সরাসরি শুনুন সেই অডিও। আজকে দেখলেন খারাপ ভালো মিশিয়ে সব রকম প্রতিবেদন দিলাম। তবে আজকের প্রথম হেডলাইন হচ্ছে Pratham Alor Barta-র পর্দায় হুগলি জেলার তারকেশ্বরে তেঘরী শ্রী শ্রী রক্ষাকালী মাতাকে নিয়ে রাজনীতি। এটাই থাকছে হেডলাইন। দেখতে থাকুন, আমি অমর চ্যাটার্জি।